আমি প্রধানমন্ত্রী না, আমি সারা পৃথিবীর যদি মরণ হয়ে যায়, এই চিন্তা সব সময় পেছনে রাখবা যে আমার মরা লাগবে, তাহলে দুনিয়ার জীবনটা পরিচ্ছন্ন থাকবে তোমার। মৃত্যুটা এত কঠিন বিষয়, এই পৃথিবীর কোন মানুষকে যেহেতু ছাড়েন নাই, শ্রেষ্ঠ মানুষের নাম আমরা জানি মোহাম্মদুর রাসূলুল্লাহ, তাকে পর্যন্ত মরণ ছেড়েছে। তাকে কিন্তু অফার দিয়েছিল আজরাইল এসে যে যতদিন থাকতে চান আপনি থাকতে পারবেন দুনিয়ার হায়াতে, এরপরে যখন আপনার ইচ্ছা হবে তখন আপনাকে আমি নিয়ে যাব। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই আজরাইল, যদি আমি সত্যি থাকতে চাই কতদিন? যতদিন ইচ্ছা পারবেন, তারপরে মরা লাগবে, কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা সবার জন্য। বিশ্বনবী তখন ডাক দিয়ে বলেন, ফেরেশতা, মরা যদি লাগে তখন এই নশ্বর দুনিয়ায় আমি আর থাকতে চাই না, আমার মাবুদের কাছে আমারে নিয়ে চলো। হযরত আজরাইল নিজে বর্ণনা করেন যে আমি শুধুমাত্র তার বুকের উপরে হাতটা রেখেছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ চিৎকার দিয়ে বললেন, হাত সরাও। হাতটা সরিয়ে ফেলেছি। ফেরেশতা বলে, হুজুর, আমি আজ পর্যন্ত পৃথিবীতে কারো কাছে জান কবজের অনুমতি চাইনি, আজকেই প্রথম। কিন্তু আপনি হাত সরাতে বললেন, আমি কিন্তু জানি আল্লাহর পরে আপনার স্থান। এত আসানে এত সহজে দুনিয়ায় কাউকে আমি কবজ করি নাই, যত আসানে শুধু হাতটা রেখেছিলাম। নবীজি বলেন, আজরাইল, এটা যদি তোমার হাত রাখা হয়, মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে রেখে দিয়েছে। আমি মুহাম্মদের শরীরে পৃথিবীর মানুষের তুলনায় সত্তর জন মানুষের শক্তি আমার শরীরে, এত শক্তি আল্লাহ আমার এই শরীরে দেওয়ার পরে তোমার হাত রাখলে যদি আমি হাত সরাতে বাধ্য করতে পারি, আমার আর সহ্য হয় না, উহুদ পাহাড় মনে হচ্ছে। আমার গুনাহগার উম্মত যারা দুর্বল, এদের কি আচরণ করবে? যত কষ্ট আছে দুনিয়াতে মরণে সব আমার বুকের উপর আজকে দাও। আমার এতিম উম্মত যারা আমার পরে দুনিয়ায় থাকবে, এদের মরণে এত কষ্ট দিও না। হযরতে আজরাইল ওই দিন একটা গ্যারান্টি দিয়েছিলেন, নবী আপনি চিন্তা করবেন না, আপনার উম্মত যদি পৃথিবীতে কোরআনে কারিমের সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত, যেটা আয়াতুল কুরসি, এখানে দশটা ক্ষমতার কথা আছে আল্লাহ। আমি এমনিতে এটা সূরা মুলুক পড়ি নাই, মুলুক মানে ক্ষমতা, মুলুক মানে রাজত্ব, এখানে দশটা বিষয় আছে। এ দশটা বিষয় যদি কোনো মানুষ নিজে পড়তে পারে ফরজ নামাজের পর, আর দশটা বিষয় যদি তার প্র্যাকটিক্যাল লাইফে আমল থাকে, এর উপরে যদি জীবন চালাতে পারে, আমি ফেরেশতা গ্যারান্টি দিলাম, মায়ের স্তনে বুক লাগিয়ে মুখ লাগিয়ে মানুষ যেভাবে ঘুমিয়ে যায় ঠিক ওইভাবেই সে ঘুমিয়ে যাবে। এরকম মরণ আমাদের দরকার নেই, বলেন।
আয়াতুল কুরসিটার আমল চালাবেন আর আপনি দেখবেন এর ভেতরে কি আছে। আমার যদি আয়াতুল কুরসির আলোচনা আজকে থাকতো, এই দশটা বিষয়ের ক্ষমতার বিস্তারিত বর্ণনা বলতাম, শুধু হাদিসটা বললাম। ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, আল্লাহু আকবার তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এটা একবার, আর আয়াতুল কুরসি। কিছু না পড়লেও এগুলো মাস্ট বি পড়বেন। আস্তে আস্তে যদি এগুলো বুঝতে পারেন যে কি বলছেন, জীবনে যত বেশি সেট করতে পারবেন আপনার চলার প্র্যাকটিক্যাল লাইফে, জীবন চলার পথে আপনি দেখবেন আপনার জীবন পরিচ্ছন্ন হতে আছে। ওই যে ফামান সুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আপনাকে সফল আল্লাহ করে দেবে। আস্তে আস্তে জাহান্নামের কাজ আপনি ছেড়ে দেবেন, জান্নাতের কাজের দিকে আপনাকে ঠেলে ঠেলে আল্লাহ দিয়ে দেবে। আমরা এরকম একটা সুখের মরণ চাই। এরপরের শব্দ ছিল ওয়াল হায়াতা, আল্লাহ হায়াত বানিয়েছেন। হায়াত কয় প্রকার? পরে কোরআন শরীফ পড়ে আমি হায়াত পেয়েছি পাঁচ প্রকার। প্রথম হায়াতে আমরা যেটা ছিলাম তার নাম আরমে আরওয়া, রুহের জগৎ, যেটা হযরতে আদম নবীর পৃষ্ঠদেশ থেকে আমাদের সবাইকে আল্লাহ একদিনে বের করেছেন। এই জন্য পৃথিবীর প্রতিটি মানুষের হায়াত সমান। এখানে তথ্য জানেন না অনেকে। দুনিয়ায় যত মানুষের আগে এসেছে, যত মানুষ এখন আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার হায়াত সমান। এদিকে তাকান, সবার হায়াত সমান। আমি আপনাকে একেবারে শেষ পর্যন্ত মিলিয়ে দেব। আদম আলাইহিস সালামের পর থেকে দুনিয়ায় যারা এসেছে তারা এক হাজার বছর, সাড়ে নয়শো বছর এরকম হায়াত পেত, তারা ওই সময় থেকে চলে গেছে। এরপরে যারা আস্তে আস্তে সিরিয়ালে আসছে, দেড়শো বছর, দুইশো বছর, পঞ্চাশ ষাট বছর পরে পরে চলে যায়, নতুন মানুষ আসে। এই যারা চলে গেল ওরা কোথায় যাচ্ছে? এটা হায়াত পাঁচ প্রকার বললাম কেন? আল্লাহ পাক প্রথম হায়াত দিয়েছে আলমে আরওয়া, যেটা আমরা সবাই একসাথে ছিলাম। দ্বিতীয় হায়াতের নাম হচ্ছে আলমে বুতুন, যেটা মায়ের পেটে থাকা লাগে নির্ধারিত সময়, সর্বনিম্ন থাকা লাগে ছয় মাস, সর্ব ঊর্ধ্বে দশ মাস দশ দিন, ওটার একটা নির্ধারিত প্রায়। এরপরে আর একটা হায়াত আছে, তার নাম আলমে দুনিয়া, যেটা আমরা আছি এখন। এরপরে সামনে আরো দুইটা বাকি আছে, একটা হচ্ছে আলমে বারজাখ, যেটা কবরের জগৎ বলে। অমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। তোমাদের এরপরে একটা পর্দার আড়ালের জগৎ আসতেছে, তার নাম বারজাখ, কবর। এরপরে তোমাদের ওঠা লাগবে আলমে আখিরাত, আখিরাতের জগতে। কয়টা পেলাম জগৎ? বলেন বলেন। একটা অলরেডি পার হয়ে গেছে নাকি?
দুইটা পার হয়ে গেছে, একটা আলমে আরোয়া আর একটা আলমে বুতুন, মায়ের পেট। সামনে আর দুইটা বাকি আছে, মাঝখানেরটায় আছে। আরে আগে দুইটা গেলে পরে দুইটা থাকলে মাঝখানেরটায় থাকা যায় না। এবার একেবারে কিয়ামতের আগের পাঁচ দিন আগে যে লোকটা আসবে দুনিয়ায়, সেও তো মারা যাবে। কথা বলে না কেন? আদম নবীর পরে যে লোকটা দুনিয়ায় এসেছিল সে নয়শো বছর মনে করেন ছিল। এই নয়শো বছর পরেই তো এখন তার আলমে বারজাখ শুরু হয়ে গেছে, কবরের জগৎ। আর কিয়ামতের পাঁচ দিন আগে যে লোকটা আসবে সেও তো কবরে পাঁচ দিন থাকবে। এই যে আমি হায়াত সমান বললাম প্রত্যেকের, কেন বলেছি জানেন? আমরা তো সবাই একদিনই আদমের পেট থেকে পিঠ থেকে বের হয়েছিলাম, কিন্তু এই আগে পরে আসার কারণে প্রত্যেকের কবরের জগৎ কিন্তু একই। হয়তো তারা আগে পাল্টিয়েছে, আমরা পরে আসতেছি। আমরা চলে যাওয়ার পরে যারা আসবে ওরা তো এখন ওই রকম কবরের জগতে আছে। বারজাখন মানে কি? এই পর্দার আড়াল। এই যে পর্দা দেওয়া আছে, এর পেছনে যারা আছে ওরা সিরিয়াল করে আসবে, আমরা ওখানে চলে যাব। তাহলে পৃথিবীতে যত মানুষ এসেছে আসবে, এখন আছে, সবার হায়াত কিন্তু সমান। হয়তো দুনিয়ার হায়াত একটু কম বেশি হয়, তা পাঁচ বছর কেউ দশ বছর কেউ পঞ্চাশ একশো বছর, কিন্তু আলমে আখিরাতের যে জগৎ, বারজাখের জগৎ, আলমে যেটা ওই যে কি আরোয়ার জগৎ, রুহের জগৎ, এগুলো সবার জন্য সমান। এই পাঁচটা হায়াত আল্লাহ আমাদেরকে দিয়ে বলেন, কেন দিলাম এই মাঝখানের হায়াতটা জানো? দুনিয়ার জগৎ যেটা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমাদের ভেতরে এই ছোট্ট হায়াতে সবচাইতে ভালো কাজ কে করে আসতে পারো। আল্লাহ কি কাজ দেখতে চেয়েছেন? আল্লাহ আকসারু আমালা দেয়নি যে বেশি কাজ না, আল্লাহ ভালো কাজ চাই। বিশ্বের অন্যান্য দেশে ঘুরলাম, তারা যতটুকু কাজ করে কাজটা ভালো করে, এজন্য টেকসই হয়। আমাদের দেশে কাজ বেশি হয়, কাজটা ভালো হয় না, এজন্য টেকসই হয় না। বঙ্গবন্ধু টানেলে এখনই পানি আরম্ভ হয়েছে। কিন্তু পরশু দিনও আমি আসলাম চট্টগ্রামের বঙ্গবন্ধু টানেলের নিচ দিয়ে এখন পানি উঠতেছে বাম পাশ দিয়ে। একশো বছরের টার্গেট নিয়ে বানানো। এই যে পাবনার উপরের এই যে কি কি ব্রিজ যেন এটা, এটা কত বছর চলছে বলেন?
Bakshi Hardinge bridge.
ওর নিজের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরও যা সেটাই আছে। আপনার তো কাজ আল্লাহ বেশি চায় না, দুনিয়ায় কাজ চাই, ভালো কাজ। কি চাই আল্লাহ? যেন আকসার আমালা দেয়নি যে বেশি বেশি কাজ করো না, কাজ আপনি অল্প করেন কিন্তু কাজটা যেন আরো জোর বলেন। আহসানু আমালার ব্যাখ্যায় আমি আর একটা জিনিস পেয়েছি।
মরণের পরে যেহেতু একটা জিনিসের হিসাব আল্লাহ নিজে ধরবেন, তার নাম ওই যে মিজান, আমরা নাম শুনি যে মিজানের পাল্লায় আল্লাহ মাপ দিবেন। মিজানের পাল্লায় মাপবে না? কি মাপবে? আমল। বলেন বলেন, আমল মানে কাজ। কে বলেছে আমল মানে কি? নেকির আলাদা শব্দ আছে, আর সওয়াবুন মানে নেকি, আর আমল মানে কিয়ামতের ময়দানে তাহলে আমল মাপ দেবে। আমল মানে আবার বলছি বাংলায়, বলেন বলেন, আর একবার বলেন ইংরেজিতে ওয়ার্ক। খুব ভালো করে এই বিষয়টা নিজের সিরিয়ালে মিলাবেন, আপনার জীবন পাল্টিয়ে যাবে। আল্লাহ বেশি কাজ চাইনি, ভালো কাজ চেয়েছে। কেন? যেহেতু মরণের পরে আপনার কাজ মাপা হবে। আমার এবার প্রশ্ন এই দুইজনের কাছে, আর এখানে যারা আছে আলেমরা তাদের কাছে, সারা জীবনই শুনে আসলাম যে কিয়ামতের দিন আল্লাহ মাপ দেবে আমল কাজ, আর কি দিয়ে মাপবে? মিজানের পাল্লা দিয়ে। মিজানের পাল্লা মানে দাড়ি পাল্লা। এটা শুনিনি? কিয়ামতে যে আল্লাহ মাপবে কিসের পাল্লা? দাড়ি পাল্লায় মাপবে। কোরআন হাদিসে কোন জায়গায় পড়েছেন যে দাড়ি পাল্লায় আল্লাহ মাপবে? আর আপনার কমন সেন্স নেই? এই যে এই স্টেজটা যদি এই ভাইকে বলি এটা একটু মেপে দেন, উনি দাড়ি পাল্লায় তুলে দেবে। এটা মাপার জন্য আলাদা একটা যন্ত্র আছে। কি দিয়ে মাপবে? ফিতা দিয়ে। কথা বলছে না কেন? এই যে পানির বোতল দিয়েছিল, এখন যদি বলি ভাই পানিটা মেপে দেন, ফিতা দিয়ে মাপবে। কি দিয়ে? ওটা দাড়ি পাল্লা আছে, স্ক্যান আছে। আমার এখন জ্বর এসেছে, ওনারা যদি বলি ভাই মেপে দেন, পানির বোতল দিয়ে দেবে। কি দিয়ে? প্রত্যেকটা জিনিস দুনিয়াতে পরিমাপ করার যন্ত্র আছে। প্রতিটি জিনিস মাপ দেওয়ার আলাদা আলাদা যন্ত্র পাবেন, আর আলাদা আলাদা তাদের নামও আছে। এ পর্যন্ত বোঝেন কিনা? কিয়ামতের দিন যেহেতু আল্লাহ আমল মাপবে আমরা সবাই জানি, আর আমল মাপে দাঁড়ি পাল্লা দিয়ে যে পাঁচ কেজি কাজ, কাজ কোনোদিন পাঁচ কেজি হয়? কি মাপবে? যেহেতু আমল আল্লাহ মাপ দেবে, এটা দাঁড়ি পাল্লা দিয়ে কেউ আমল মাপে না, কোনো পাগলও মাপে না। আমল বা কাজ, ওয়ার্ক, এটা মাপতে হয়, পরিমাপ করার আলাদা যন্ত্র আছে, তার নাম গুরুত্ব। কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে। আপনি কি নতুন শুনছেন? জীবনে কোনোদিন তাফসীর পড়েননি নাকি এইভাবে পড়েননি?
কিয়ামতের দিন আল্লাহ মাপ দেবে। আমরা সারা জীবন শুনে আসছি আমল, আর মাপ দেবে কিসে? মিজানের পাল্লায়। মিজান মানে যত তাফসীর আছে, যত অভিধান আছে আরবি পৃথিবীতে যত আছে নিয়ে আসে, কোন জায়গায় মিজান মানে দাড়ি পাল্লা লেখা আছে? আছে মিজান মানে মানদণ্ড, মিজান মানে ন্যায় বিচারের প্রতীক। এই জন্য হাইকোর্টে দেখেন সরকার একটা দাড়ি পাল্লা টাঙিয়ে রেখেছে, দেখেননি? হাইকোর্টে গিয়েছেন কোনোদিন? দাড়ি পাল্লা টাঙানো আছে। তো দাড়ি পাল্লা মানে কি? জামাত ইসলামের দাড়ি পাল্লা না। সরকার দেশের মানুষকে বোঝাতে চায় যে বাংলাদেশের কোন জায়গায় যদি ন্যায় বিচার না পাও, এ হাইকোর্টে আসলে ন্যায় বিচার পাবে। এই দেখো তার প্রতীক, দাড়ি পাল্লা দিয়ে দুই দিকে পাল্লা, একটাকে একদিকে ঝোলা আছে, সমান্তরাল করা, একেবারে সমান সমান। এখানে এসে ন্যায় বিচার পাবা, এটা ন্যায় বিচারের প্রতীক। কোরআনে কারিমে আল্লাহ এরকম একটা আয়াত দিয়েছেন, সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াত, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসতি। এখানে তিনটা বিষয় আছে। অবশ্যই আমি দুনিয়াতে রাসূল পাঠিয়েছি এক নম্বরে, দুই নম্বরে তাদের সাথে মিজান দিয়েছি। মিজান মানে মানদণ্ড, ন্যায় বিচার করার জন্য মানুষের ভেতরে মানদণ্ড কি হবে সেটা আমি দিয়েছি, তার নাম কি? তাহলে এখানে মিজান মানে মানদণ্ড, ন্যায় বিচারের একটা পথিকের নাম মিজান। আর আমরা সবাই এখন জানলাম, যারা শিক্ষিত মানুষ জিজ্ঞাসা করে দেখেন প্রত্যেকেই বলবে কাজ মাপতে হয়, আমল মাপতে হয়, এটা দাঁড়ি পাল্লা দিয়ে না, এটা মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে। আপনি কাজটা গুরুত্বপূর্ণ কিনা সেটা আল্লাহ দেখবে। এখানে গুরুত্বপূর্ণ কি কাজ বলেন? এই যে স্টেজের গুরুত্বপূর্ণ হচ্ছে খুঁটি আর সামিয়ানা। এই খুঁটি আর সামিয়ানা যদি না থাকে, গুরুত্বপূর্ণ এই দুইটা, এই স্টেজের কোনো দাম আছে? আর কেউ স্টেজ বলবে? কিন্তু গুরুত্বহীন অনেক জিনিস এখানে আছে। কি? এই যে এখানে যে রেহালটা আছে, এটা যদি না থাকে কেউ স্টেজ বলবে না। এই যে এই যে মাইকটা আছে, এই টেবিলটা আছে, এখানে যে সামিয়ানা দিয়ে রেখেছেন সুন্দর করে, যে লাল কার্পেট, এগুলো যদি না থাকে, ফুল দিয়েছেন, লাইট দিয়েছেন, বলেন তো এগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বহীন? এত সহজ করে বাংলা ভাষায় বোঝানোর পরও যদি না বুঝে, তোমার মনে হয় আপনাদের কোরআন শরীফ বুখারী শরীফ দিয়ে আর হবে না, এখন বাকারি শরীফ লাগবে। কিভাবে বলবো বলেন তো? সারা জীবন কি শুনে আসলো যে কিয়ামতের দিন মিজানের পাল্লায় আমল মাপবে, আমল মানে কাজ। এই কেজি এইদিকে পাঁচ কেজি গোনা তুলে দেবে, এইদিকে ছয় কেজি নেকি তুলে দেবে, একদিকে ভার হয়ে যাবে, জান্নাতে চলে যাবে। আরে ভাই, আমল কাজ মাপে মানুষ দাঁড়িপাল্লা দিয়ে কোন পাগলে বিশ্বাস করবে? কাজ মাপতে হলে গুরুত্বের ভিত্তিতে মাপা লাগে। আমি এই ভাইকে বললাম, ভাই কুষ্টিয়া যান, এই কাজটা করে আসে। বিকালে বেলা দেখে উনি কাজে না যেয়ে ওই নাটোরের মোড়ে মার্বেল খেলছে। আমার কথার গুরুত্ব দিয়েছে? কাজের গুরুত্ব দিয়েছে? আল্লাহ পৃথিবীতে গুরুত্বপূর্ণ কাজ দিয়েছেন আমাদের জীবনে পাঁচশোটা। কয়টা? এই কোরআনে আছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের পাঁচশো আয়াত শরীয়তের বিধান গুরুত্বপূর্ণ, যেটাই খুঁটি আর সামিয়ানার মতো। এটা না থাকলে যতই আনুষঙ্গিক কাজ করেন একটা কাজের মূল্য থাকবে না, কারণ খুঁটি নেই, সামিয়ানা নেই, জীবনে এখানে কেউ আসবেও না স্টেজ বলে। আমি আশা করি কথা কি বোঝাতে চাই আপনি বুঝেছেন। জীবনের গুরুত্বপূর্ণ এই কাজগুলো আজ আমাদের নেই, গুরুত্বহীন যেগুলো, এই টিস্যু বক্স, এই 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 যে এটা, এই যে সামিয়ানা, এই যে মাইক, এই কার্পেট, এগুলো না হলেও চলে, হয়তো ওইগুলো নিয়ে আমরা আজ মারামারি করছি। বলেন, ওইগুলো নিয়ে আজ বাংলাদেশে মারামারি, শুধু দল বেদলে বিভক্ত। অথচ এই পাঁচশো আয়াত নিয়ে কোনো জায়গায় মারামারি হয় না। এই পাঁচশোর ভেতরে একটা আইন হচ্ছে আল আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা লাগবে, এখানে কোনো ফতোয়াবাজি চলবে না। এই জায়গায় কোনো ফতোয়া নেই, যত ফতোয়া সব মাথায় টুপি কয় কলি দিয়েছেন এটা নিয়ে। আরে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর এগুলো তো আরো বেশি। আমি জোরে বলবেন, আসতে বলবে, এই নিয়ে মারামারি করে। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে করেন, কারণ কিয়ামতে আল্লাহ এটাই মাপবে। মানুষের কাজ মাপতে হয়, আমল মাপতে হয় গুরুত্ব কি গুরুত্বর সাথে, গুরুত্বহীন না গুরুত্বপূর্ণ, এইটা আল্লাহ দেখবে। আল্লাহ আমাদেরকে যেহেতু গুরুত্বপূর্ণ কাজ করার জন্য চারটা বিষয় আমি এখানে পেয়েছি। কোন কাজ আপনি আমি ভালো মনে করলে হবে না, এটার জন্য শর্ত চারটা। কাজটা ভালো কিনা শর্ত কয়টা? এক নম্বরে কাজের জন্য জ্ঞান থাকা লাগবে, যেটা আমরা আরবিতে এলেম বলি। যে কোনো কাজ হাতে নেওয়ার আগে দেখতে হবে ওই বিষয়ে লোকটা জ্ঞানী কিনা। বাংলাদেশে এমন এমন মন্ত্রী ছিল, সারা জীবন পড়েছে আইন নিয়ে, আর তারে দিয়েছে খাদ্য মন্ত্রী, ওই যে টাকটা গম চুরি করেছে। আরে ভাই, যে যে বিষয়ে পড়েছে আপনি তারে সেই বিষয় দেন। ও পড়লো সারা জীবন আইন নিয়ে, ওরে আপনি খাদ্য দিয়ে রেখেছেন, ও খাদ্য কি বুঝবে? আমার কথা কি রাগ হচ্ছে? দুই নাম্বারে নিয়ত থাকা লাগবে। এটা দুনিয়ার লোক দেখানোর জন্য আপনার হলে হবে না, এটা হওয়া লাগবে কার জন্য? এই জন্য যারা কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তাদেরকে আল্লাহ শিখিয়েছেন, তুই বল কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনাম আট নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের একশো তেষট্টি নাম্বার আয়াতে আছে, তাফসিরে ফি জিলালিল কোরআন। আল্লাহ বলেন, নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া দুনিয়ার কারো জন্য না, সব আমি আল্লাহর জন্য করি। নিয়তটা পাকাপাকি করা লাগবে, লোক দেখানোর জন্য করলে হবে না ভালো কাজ। তিন নম্বরে ধৈর্য লাগবে। কি লাগবে? আর এখন মুসলমানদের সবচাইতে বড় সম্পদ এখন পৃথিবীতে এইটা, ধৈর্য ধারণ করা লাগবে। বাংলাদেশে অনেক ষড়যন্ত্র চলছে বিভিন্ন কায়দায়, ধৈর্য ছাড়া এখন আর উপায় নেই। আমি ষড়যন্ত্রের নামগুলো বলতে পারলাম না। চার নম্বরে এখলাস লাগবে। কি লাগবে? যতগুলো তথ্য এখানে আমি লিখেছি, এটা যদি একটা একটা করে সিরিয়াল করে বলতে যায়, এখন তো সাড়ে এগারোটা, এত রাত পর্যন্ত কথা বলা ঠিক না।
বলেন।
আর কিছুক্ষণ পরে তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ। জেলে বসে যে কিছু নোট করেছিলাম, বাইরে এসে করেছি, সেগুলো দিয়ে মেয়েদের এই যে সাংসারিক জীবনে অশান্তি কেন, দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি করে করা লাগে আমি লিখেছিলাম। ওইটা কোথায় পাওয়া যায় জানি না, ওই গাড়িতে আছে মাদ্রাসায়। আপনারা যাওয়ার সময় মেয়ের জন্য, বউর জন্য নিয়ে পড়াবেন। পড়াটা একশো বিশ পৃষ্ঠা লিখেছি। আমার মনে হয় পড়াটা যদি মেয়ে, বউ, শাশুড়ি এগুলো পড়ে পরিবারের শান্তি আসবে। ওই সিরিয়াল বসে বসে না দেখে বইটা পড়াবেন। ওই মাদ্রাসায় আছে। আমি আয়াতটা আজ পর্যন্ত রাখছি, কারণ এখন ব্যাখ্যা করতে গেলে আমার গলা বসে যাচ্ছে। এরপরে কালকের অনুষ্ঠান অনেক দূরে, এরপরে বাড়িতে একটু সময় দেওয়া লাগবে। অনেকদিন বাইরে আছি, আজকের মতো মাপছি শেষ করে নিলাম। আর এরা সব ব্যস্ত মানুষ আমরা। আমি আবার আসবো ইনশাল্লাহ। এই মাদ্রাসার দিকে একটু খেয়াল করা দরকার। মাহতামিম সাহেব আমার কথা বলছিল যে এই জমিটা নেওয়ার জন্য ছত্রিশ লাখ টাকা লাগবে। তো এইরকমই দু টাকা পাঁচ টাকা তোলার তো কাজ না, এখানে দরকার বড় বড় যারা ডনার আছে তাদের। বাংলাদেশে এই যে আমি আকিজ গ্রুপের নাম বললাম, রংধনু গ্রুপের নাম আছে, এইরকম যারা মানে মালওয়ালা মানুষ আছে এদেরকে একটু বলা দরকার। আমি যাতে তিন বছর জেলে না থাকতাম, আমি অনেক জায়গায় হাত দিয়েছিলাম, এগুলো করতে পারতাম, কিন্তু আমার তো সব নষ্ট করে দিয়েছে। এখন আপনি একটু যোগাযোগ রাখেন, আর সামনে আমরা দেখবো বড় কিছু করা যায় কিনা দিনের জন্য। আর আপনারা এলাকার মানুষেরা যতটুকু পারেন সাহায্য করবেন, আল্লাহ আমাদের তৌফিক দিন।
ইনশাআল্লাহ।
এখন যারা মেহমান আছেন আপনারা যদি কিছু বলেন, আপনারা বলেন, আমরা মোনাজাত করবো।
প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর, হুজুর প্রশ্নের উত্তর।
আল্লাহুম্মা আমিন।
এই মাদ্রাসার বাচ্চারা যারা যাচ্ছে আপনাদের সামনে, অথবা এই ড্রাম দেওয়া থাকলে অবশ্যই যাওয়ার সময় সাধ্য মতো দিয়ে যাবে। জান্নাতি কি ছেলে ও মেয়েদের আলাদা হবে? মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত আর স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এটা কিভাবে? কি জান্নাত কি ছেলে ও মেয়েদের আলাদা হবে? এটা আমি বুঝলাম না।
কি প্রশ্ন দিয়ে
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের জন্য তো আলাদা জান্নাত, তার সাথী থাকবে আলাদা, হুর গেলমান যেটা আছে আলাদা। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা ঠিক আছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। কিন্তু এই স্ত্রীর বা স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এটা হাদিস না, এটা বানানো কথা, আমরা নিজেরা বানিয়েছি খেদমত নেওয়ার জন্য। আমাদের খেদমত করা লাগবে, এটা ঠিক আছে। এটা আর কি এত প্রশ্ন বাবা, বাবা এত পড়তেই লাগবে অনেক সময়।
বলেন বলেন।
এটা মনে হচ্ছে কোনো মায়ের একটা প্রশ্ন, আমি দেখবো ইনশাআল্লাহ, মোনাজাতের পরে দেখছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করেন ভাই, বসে বসে বসে। এই মোনাজাত যে যেখানে আছেন ওখানে বসেন, মোনাজাত বসে করেন, মোনাজাত শেষ হোক, গাড়ি থেকে বইটা নিয়ে বাড়ি যাবেন, বসে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, গভীর রজনী এখন রাত সাড়ে এগারোটা পার হয়ে গেছে।
আল্লাহুম্মা আমিন।
দুনিয়ার কোন মানুষের কথা শোনার জন্য আমরা এত রাত জেগে থাকি না। তোমার কালাম শোনার জন্য যারা এত পাগল, এই নাটোরের মানুষগুলোকে ওমরের মতো বানিয়ে দাও। এ মাহফিলের আয়োজন যারা করেছে এলাকার মানুষকে সাথে নিয়ে, রব্বুল আলামিন তোমার কোরআন প্রচার হবে, প্রসার হবে, এই নিয়তে যারা এগিয়ে এসেছে প্রত্যেকের দিকে তোমার রহমত এগিয়ে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাহবুবুল আলমকে মঞ্জুর করো, তার ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আমাদের প্রধান অতিথি সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই অসুস্থ, আসতে পারেন নাই, কিছুক্ষণ আগে দোয়া চেয়েছে, আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করো, তার জীবনের ভালো কাজগুলো মঞ্জুর করো, অন্যায় কাজ জীবনে মানুষ হিসাবে করলে এগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার ইলমে যদি জানা থাকে জনগণের খেদমত হবে, তোমার ইসলামের কাজ হবে, মেহেরবানি করে তার দায়িত্বশীল বানিয়ে দাও। যত অতিথি এখানে এসেছে অনেকগুলো মানুষের নাম তারা দিয়েছে, যে যে ভাই এখানে এসেছে, রহিম নওয়াজ ভাই, আসাদুজ্জামান আসাদ ভাই, জিল্লুর রহমান, মোস্তাফিজুর রহমান, সাইফুল ইসলাম, মাহতাব আলী সহ এলাকার গণ্যমান্য যারা এসেছে প্রত্যেকটি মানুষকে তুমি আবু বকরের মতো বানিয়ে দাও। সম্মানিতা মা বোনদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো তৈরি করে দাও। তিনটা বছর জালেমের জেলখানায় আমি অসুস্থ হয়ে গেছি, আল্লাহ তুমি আমার কণ্ঠটা আগের মতো ছেড়ে দাও।
আমার শরীরটা তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও। রব্বুল আলামিন, এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে আজকে ক্ষমা করে দাও। এ মাদ্রাসার যত প্রয়োজন আছে আল্লাহ এলাকার মানুষের দিল মন চকিয়ে দাও। এমন বান্দা তুমি রেডি করে দাও যাদের টাকা ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে, কাজ হয় না, ওই টাকাগুলো দিন প্রচারে দিন শিক্ষায় কাজে লাগাও। আগামীর দেশ তুমি কোরআন দিয়ে চালানোর তৌফিক দিও। যারাই দায়িত্বে আসবে এই মানুষগুলোকে সততা দান করো। রব্বুল আলামিন দোয়া চেয়েছে আজকে আমার অপু ভাই তারেক জিয়া সাহেবের জন্য, বেগম জিয়ার জন্য, আল্লাহ তাদের জীবনকেও তুমি মাফ করে দাও, তাদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আমার অপু ভাই গিয়াসউদ্দিন মামুন ভাই সহ আমার জেলখানার যত ভাই দোয়া চেয়েছে আজকে আসার সময়, প্রত্যেকের জীবনের নেক মাকসাদ পূরণ করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন জীবনের শেষ কথা এটা আমাদের মুখে জারি হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বইটা যাওয়ার সময় গাড়ি থেকে নিয়ে যান। এলাকায় যেহেতু মাদ্রাসা আপনারা বানিয়েছেন, মাদ্রাসার যিনি বড় হুজুর আছেন আমার সাথে কথা বলছিলেন, আপনারা একটু খেয়াল করেন এদিকে। আর আমি যদি সত্যি কথা বলতে যে কোরআন সামনে নিয়ে আগের যে পজিশনে ছিলাম আমি চেষ্টা চালাতাম, কিন্তু এখন আমি ওই তিন বছর জেল খেটে অনেক কিছু।